প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো মোটে মাপে বয়স আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আসলাম? মনে কর ভালো একটা মানুষের দরকার, যাতে সারা জীবন জীবনযাপন কাটাইতে পারি।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় না, ওই যে একটু মনে কর ই দেখে যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না, টাকা পয়সা নাই।
কোন কি এত বয়স হয়ে গেছে আমাদের বিয়ে শাদী করেন নাই?
হুম।
তো মানুষ তো 16।
বয়স কি বেশি হয়েছে? স্বাস্থ্য মাস্থ্য ভালো দেখে বয়স মনে হয় যে বেশি।
বয়স কত আপনার?
বয়স কত হবে? 20-এর উপরে, 21-22 এরকম হবে।
23-24 হতে পারে হয়তো।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে একটা নানি আছে, অসুস্থ নানি। বাবা মা মারা গেছে, বড় আপুর বিয়ে হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি থাকেন কার কাছে?
নানির কাছে।
নানির কাছে। কি করেন?
কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
তো এই জন্য একটু সাজুগাজু করে আসতে পারেন নাই না?
সাজুগাজু করে আসতে পারি নাই, সাজুগাজু।
তো কটা বাসায় কাজ করেন?
কয় বাসায় কাজ করি? এক বাসায় কাজ করি।
এখন আপনার দেখা যদি কোনো 60-70 বছরের বয়স্ক পুরুষ যদি বিয়ে করতে চায় আপনি করবেন?
60, 70, 80 হইলেও কোনো সমস্যা হবে না। আমার একটা ভালো লোকের দরকার, যাতে সারা জীবন তার সঙ্গে জীবনযাপন কাটাইতে পারি, পর্দার সহিত থাকতে পারি।
আচ্ছা,
এইটাই।
তো সে যদি বয়স্ক হলে সমস্যা নেই, মানে 70-80 হলে আরো ভালো হয় নাকি?
বয়স্ক হলে সমস্যা নেই। 70-80 হলে আরো ভালো হয়, তার সেবা করতে পারলি এখানে তো শান্তি পাই।
বাকি জীবনটা তার সেবা করে মরতে চান, এই তো?
সেবা করেই মরতে চাই।
আচ্ছা, কারণ এত সময় মতো বিয়ে হচ্ছে না, এখন যদি একটু তো
সময় মতন বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য তো অনেকেই মন চায় যে স্বামী নিয়ে সংসার করি, বাচ্চা কাচ্চা হোক, একটা ভবিষ্যৎ হোক, এইটা তো হচ্ছে না।
একা একা তো ভালো লাগে না, লাগে?
একা একা তো ভালো লাগে না, জীবনে বাঁচতে গেলে একটা সঙ্গীর প্রয়োজন লাগে।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপু না, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01810830664।
জি।
আমি নাম্বারটা আবারও বলছি 01810830664। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
পৃথিবীতে
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনি আর কিছু বলবেন?
কিছু বলবো বলতে, তেলের মাথা তেল দেয়, তেল না থাকলে তো পৃথিবীর কেউই তেল দেয় না। ওই তো গরিব মানুষ বলে তাইতেই অপছন্দ করে মানুষ।
আচ্ছা, তো আশা করি আপনি ইউটিউবের মাধ্যমে ভালো একটা মানুষ পেয়ে যান, দোয়া করি।
ভালো একটা মানুষ পাই যাতে ইউটিউবের মাধ্যমে আর না আসতে হয়, এটাই।
আচ্ছা, তো ভালো থাকবেন।